দুইজনে এখনই ভিডিও পাঠাইলো, ওরা অলরেডি ভিডিও করতেছে আজকে কক্সবাজারে আছে।
এদিকে
দেখ না চলবে কেন
আলম ভাই, আপনার কি জ্বলে বা
আচ্ছা আলম ভাই, আমরা দেবদাস কথা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টাকার প্রশ্নটা একটু যাই আলম ভাই, এই প্রশ্নটা একটু যে আমরা জানি আপনি এবং রিয়া মনি মিলে যে ইনকামটা করছেন সেটা রিয়া মনির অ্যাকাউন্টে যেত, এটা সত্যি কিনা?
ও আচ্ছা, সরি। হ্যাঁ
এই টাকাটা ফেরত পাওয়ার জন্য আপনি বারবার তাকে মাফ করেন,
না, আমি রিয়ামণিতে মনে করেন গাড়ি কিনেছে, যে টাকাগুলো দেখেছিলেন ছত্রিশ লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। আমার আমার যে মনে করেন ছত্রিশ লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। এই টাকাটা আমি যখন ক্যান্সেল করে চলে যাই, তারপরে সঙ্গ করছে কি মনে করেন ওই যে টাকাগুলো নেওয়ার পরে সে গাড়ি কিনেছে, বাড়ির কথা বলছিল যে ছয়তলা বাড়ি, সম্পূর্ণ মিথ্যে কথা, ছয়তলা কোনো বাড়ি নেই। ইদানিং ওর দুই বোনের তিনশো টাকা জায়গা কিনা আছে, সেই জায়গা মনে করে উত্তরা, ওখানে সেই জায়গাটা কিনে এবার বাড়ি করার জন্য তারা প্রস্তুতি নিয়েছে। ঠিক আছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে। এখন বাইরে প্রস্তুতি নিয়েছে এবং যখন যখন দেখতেছে যে আমাকে বলতে বলছিল যে আমি আরো কিছু বাইরে আমি কাজ করতে চাই, আমাকে বাইরে করার জন্য বাইরে কিছু কাজ করার সুযোগ দেওয়া হোক এবং অফিস সাথে আমাকে কিছুদিন আমাকে সুযোগ দেওয়া হোক। তা আমি তো মনে করি যে জায়গা কোরআন শরীফ বলার পরে কাজ কাম করবি না বলার পরেও অফিসে যোগাযোগ, সেই জায়গা তুমি কাজ কি করবে? যাই হোক, ঘুরে ফিরে এক কথায় যে লাউ সে কত একটা শব্দ আছে যে ঘুরে ফিরে সে ম্যাক্স অভিকে খাই, ম্যাক্স অভি তাকে খায়, এর বাইরে কিছু না।
তাহলে আপনার কত টাকা হাতিয়ে নিল রিয়া মনি, এটা একটু বলেন।
আমার এই মনে করেন ছত্রিশ লাখ টাকা ছিল, হ্যাঁ ছত্রিশ লাখ টাকা নিয়ে গেছে আর কি।
আপনি এই টাকা ফেরত চান কিনা?
না ফেরত চান দরকার নেই, যে মানুষটাই চলে গেছে সে টাকাই দিয়ে আর কি করবে।
আচ্ছা, হিরো আলমকে ছাড়া রিয়ামণি এখন কক্সবাজারে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে। রিয়ামণিকে ছাড়া হিরো আলম এখনের সময়টা কেমন যাচ্ছে? আমরা দেবদাসে দেখতাম পারুকে ছাড়া মদ খাইতো বিভিন্ন দেবদাস, তো রিয়ামণিকে ছাড়া এখন হিরো আলমের সময়টা কেমন যাচ্ছে এটা তো দর্শক জানতে চায়।
সে যদি খারাপ হয় আমি খারাপ হবো তার তো কোনো মনে নেই, তা তো আর আমি একে হয়ে গেলাম।
ভবিষ্যতে কি তাহলে রিয়ামণিকে বাদ দিয়ে নতুন কোন সম্পর্কে জড়াবে কিংবা বিয়ে করবে এরকম?
আপনি দেখতেছেন না, আমি তো দেখতে রিয়ামণি যাওয়ার পরে কিন্তু আমি উনিশটা মেয়ে নিয়ে কিন্তু শুটিং করেছি। এখনই কিন্তু আমি রিয়ামণিতে আসার পরে কিন্তু বিভিন্ন মেয়ে নিয়ে শুটিং করতেছি। আমি এরকম দশজনকে শুটিং করতে পারি, কিন্তু রিয়ামণি ঘরের বউ, সে দশজনের কাজ করতে পারে না। ঠিক আছে,
আমি বলছি যে ভবিষ্যতে কি বিয়ে করবেন কিনা তাহলে আপনি?
আবারও আবারও কি ঘুমের ওষুধ খাবেন কিনা?
ভবিষ্যতে কিন্তু ভবিষ্যৎ আছে, এখন কোনো কিছু বলা যাচ্ছে না। ভবিষ্যতে প্রশ্নই ওঠে না।
তাহলে আপনি তো তিনবার তিনবার রিয়ামণিকে মাফ করছেন, এখন তো চারবার, এখন কি আপনি মাফ করবেন?
কোনো শুরু হয় না আনুষ্ঠানিক প্রশ্ন শুরু।
না, আপনি তো সব কিছু বাংলা উত্তর দিয়ে দিচ্ছেন, বারবার প্রশ্ন করেন না,
ভাই, এক প্রশ্ন চারবার বারবার
আলম ভাই,
বারবার দেবেন না।
আসলে বলেন,
আত্মহত্যার চেষ্টা করবেন যেহেতু আপনারা
না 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 প্রশ্ন ওঠে না, এই প্রশ্ন করে
চারবারের মাথা
আলম ভাই যেহেতু
বারবার
প্রতিদিন প্রতিবারই মাফ করছেন, এখন চারবারের মাথা চলে
না, প্রশ্ন ভাই ভাই প্রতিবারে মনে আছে না, এবার তো মনে করেন প্রশ্নই ওঠে না। যেহেতু মনে করেন একটা মেয়ে মেয়ে বারবার সেইটা হোটেলে ধরা পড়লো, বাসায় যায় ধরলাম, তাকে কি হিসেবে আর নেবেন বলেন?
আলম ভাই আলম ভাই, আপনি এর আগে সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছিলেন রিয়ামণিকে ডিভোর্স দিয়েছেন, ডিভোর্স মানে বগুড়া একবার বলেছেন, বগুড়াতে এসে আবার সংবাদ সম্মেলন করেছিলেন ডিভোর্স দিবে, তারপরে আবার গিয়ে হাতে নাতে
না, ডিভোর্সের কথা আমরা বলেছিলাম, ডিভোর্স দেবো তিন মাসে নব্বই দিন কিন্তু হয়েছিল না।
হয়েছিল না,
হ্যাঁ, তার আগে কিন্তু আমরা আবার মনে করেন দুইজনে মিল হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু অ্যাডজাস্ট করে নিজেরা মিল হয়ে যায়, আপনি দেখছেন না।
কিন্তু আমরা মিল দেখিনি, আমরা হাতে নাতে
না মিল কেমন দেখবে না, পরে দেখছেন, পরে মিলও দেখেন আপনারা।
কট খেয়েছে এটা দেখেছি।
কিন্তু আমরা আদালতে কিন্তু ছবি ছাড়ছিলাম যে দুইজন আর হ্যাঁ কোর্টে দেখে ছবি ছাড়লাম যে আমরা ভিডিও ফুটে দিয়েছিলাম, আমরা দুইজন আবার আগুন মামলা তুলে নিয়ে আমরা নতুন করে মিলে সংসার শুরু করলাম। আপনি যদি ভিডিওটা তো না পেয়ে থাকেন আমি ভিডিও দিয়ে দেবো কোর্টে, কোর্টে দিয়ে কিন্তু
সেই সেই রিয়ামনির কারণে আপনি মারা যেতে চেয়েছিলেন, যে কোনো ওষুধ খেয়ে মারা যেতে চেয়েছিলেন। এই এবারও কি সেটা করবেন কিনা?
ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম।
আপনার কিন্তু তিনটা সন্তান আছে,
না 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 না, আমার তিনটে সন্তানের মুখে দিয়ে থাকে আর নষ্ট মেয়ের জন্য মরবেন কেন? একটা ভালো মেয়ের জন্য যদি মরেন নে তাহলে মনে করেন যে মরাটা সার্থক হইতো।
আপনি তো মরতে চেয়েছিলেন।
এর জন্য তো আমি মরি, মানুষ আর দুটো পেটা করবি, আমার গালি দিবে। আর তোর মতো মেয়ে একটা খারাপ মেয়ে তুই তুই নিজেকে জীবন নষ্ট করতে, তুই পুরুষ নামে আমাকে আরো কাপুরুষ বলে মনে দাবি করবি।
চেষ্টা তো করছিলেন।
আর
আপনার সন্তানকে বেশি ভালোবাসেন না রিয়ামণিকে বেশি ভালোবাসেন?
আমি হ্যাঁ আমি আর সন্তান আগে, তারপরে আমার মনে করেন রিয়ামণি,
কিন্তু আপনার সন্তানকে রেখে
ওটা আমি আবেগে একটা ভুল করে ভালোবেসেছে এই কাজটা করেছিলাম,
এখনো কিন্তু এখনো কিন্তু আপনি বলছেন আমার রিয়ামণি।
ঠিক আছে, তার ভুল করে বলেছে হয়তো।
অবশ্যই এখন
আচ্ছা আলম ভাই,
ভাই আপনাদের প্রশ্ন শুরু শেষ হয়েছে, এবার আমার শুরু হলো।
ভালোবাসার সার্থকতা।
আচ্ছা আলম ভাই,
আরে ভাই আপনি দশ মিনিট আপনি শেষ করে এত প্রশ্ন আপনার দরকার কি?
ওকে, আচ্ছা শুনেন শুনেন এক
ভাই
উনি মূল টপিক তো বলেই দিলাম।
মিনিট এক মিনিট। পরকীয়ার জেরে আপনি আইনি কোনো সহায়তা নেবেন কিনা?
না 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 না, তার না পরে কেস নেবে, আমার তার নামে একটা মামলা ধরে করেন যাচ্ছে, মামলাটা চলমান, তাতে দাবি না আছে। এই পরে কেস তো মামলা করেছে, আমি যখন করতে একটু মামলা করছি, এই মামলাটা এখন রানিং, আমার দাবি না আছে দাদা।
আচ্ছা আপনি আপনি নিজেকে প্রতারিত মনে করছেন কিনা? আর দ্বিতীয়ত, ম্যাক্স অভির সাথে যদি এরকম লটঘট চলে, সে যদি বিয়েও করে, ম্যাক্স অভির সাথে রিয়া মনির সংসার টিকবে নাকি সে আবার অন্য সম্পর্কেও যেতে পারে? আপনার কি মনে হয়?
না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সংসার কি টিকবে কি টিকবে না তারা বিয়ে করে না, আমি এই বিষয়ে তার কথা বলতে পারবো না।
না, সে সে যে ধরনের লোক, আপনার অভিজ্ঞতা কি বলে? আপনি কি নিজেকে প্রতারিত মনে করছেন কিনা?
আপনার মনে করলে তারপর তার মনে করতে
না, আমরা তো আর প্রেম করি নাই, প্রেম করছেন আপনি, বিয়ে করছেন আপনি,
আপনার সে তো আপনার ঘটনা আপনার
আপনি কি মনে করেন আপনি প্রতারণার শিকার?
ঘটনা আপনি আপনি
অবশ্যই প্রতারণার শিকার আমি, তা না হলে মনে করেন বারবার সে আমার সাথে মনে করেন আহ এরকম করে কেন? কিন্তু আমাকে ভালো রিয়ামণি ম্যাক্স হবে।
কার কাছ থেকে, ম্যাক্সবি না রিয়ামণি?
শোনেন, একটা মেয়ে যতক্ষণ একটা ছেলে ছাই না দিবে, একটা ছেলে সহজে একটা মেয়ে আসতে পারে না, বারো পার্সেন্ট মেয়ে ছাই থাকা লাগে।
অনেকে বলছেন যে ইতিকে ইতিকে ইতির সাথে আপনার বিয়ে হতে পারে সামনে, এটা কি
আচ্ছা আলম ভাই, বাইরে
বন্ধু বন্ধু।
সম্ভাবনা আছে?
পুরুষের জন্য কিছু প্রশ্ন করেন না, আমার
সম্পূর্ণ মিথ্যা গুজব।
আলম ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনি
পাই নাই এখনো।